আসসালামু আলাইকুম, আমি আপনাদের শাহনাজ আপু। আমি আজকে নিয়ে আসলাম চকলেট স্পঞ্জ কেক। প্রথমে আমি শুকনো উপকরণগুলো একসাথে চেলে নিছি দুই তিনবার। শুকনো উপকরণের মধ্যে আছে ময়দা এক কাপ, কর্নফ্লাওয়ার চার চা চামচ, গুঁড়া দুধ চার চা চামচ, কোকো পাউডার চার চা চামচ, বেকিং পাউডার এক চা চামচ। এইগুলা আমি একসাথে মিশায়া দুই তিনবার করে চেলে নিছি। এখন আমি এক কাপ চিনিকে পাউডার করছি, ব্লেন্ডারে পাউডার করে তারপর এক কাপ চিনি মেপে নিছি। পাউডার করার পর এক কাপ নেবেন, আস্ত চিনিটা না। আর এখানে ভিজা উপকরণের মধ্যে আছে চারটা ডিম, এই যে সাদা অংশ আর লাল অংশ আমি আলাদা করে নিছি। আর এখানে দিব চকলেট ইমালশন এক চা চামচ আর ভ্যানিলা এসেন্স দুই চা চামচ। তো এখন আমি আপনাদের র ভিডিওটাই দিব, কোনো কাটবো না। আমি যে বিট করি, বিট করে আপনাদের দেখাইতেছি। আমি চিনিটা অল্প অল্প করে দিয়ে কয়েকবারে মানে ফো ডিমটা ফোম হওয়া পর্যন্ত বিট করে নিব। চিনিটা আমার পাউডার করাই, তারপর একটু ভালোভাবে বিট করে নেই, যদি একটু দানা টানা থেকে যায় তো বিট করাতে সেটাও সুন্দর নিমেষেই মিশা যাবে। ভালোভাবে ঘুরায় ঘুরায় একদিকে ঘুরায় ঘুরায় বিট করতে হবে, উল্টাপাল্টা এই দিক সেই দিক না। তারপরে মনে করেন আমি উঠালে পরে দেখবেন লিখাটা আর কি মুছে যায় না। আমি চারোদিকে এখন এখনও বিট করা হয়নি পুরো আমার, চারোদিকে এ সব কাঁচায় নিতেছি বাটির চারোদিকে এটা।
আজান হইতেছে, আজানের কণ্ঠ তো মধুর কণ্ঠ। এই যে দেখছেন, আমার কিন্তু লেখাটা মুছা যাইতাছে না, এর মানে আমার বিট করা হয়ে গেছে। এর মাঝে আমার মানে চারটা ডিমের কুসুম একটা একটা করে দিয়ে বিট করছি, সেটা দেখি যে মা ভিডিওতে আবার নাই, হয়ে যায়। ভিডিও করতে গেলে না এক একবার হয়ে যায়, মানে একটা সিনটা আউট, হয়তো আমরা ভুলে চাপ দিই না, এরকম হয়। আর এদিকে এক চামচ ইমালশন আর দুই চা চামচ ভ্যানিলা এসেন্স আমি দিয়ে আবার বিট করে নিলাম। বিট করা শেষে আমি ওই যে চেলে রাখা শুকনো উপকরণ মনে করেন আস্তে আস্তে করে একদিকে ঘুরে ঘুরে মানে জিনিসটা মিশায় নিব। আমি এটা আপনাদের কেক বানানোর ভিডিওটা দিলাম। এরপরে আবার কেকটা কিভাবে আমি ডেকোরেশন করি, আমি এত পাকা না, আমি আনাড়ি হাতেই করব, তো আশা করি ভালো লাগবে। আমি যে বলবো সেরকম আমি পারি না, মানুষ করতে করতেই শিখে। এই যে দেখছেন, আমি আস্তে আস্তে করে মানে অনেকক্ষণ সময় লাগাই একটু একটু করে দিয়ে মিশাইছি, কারণ ফোমটা যেন নষ্ট না হয়। ফোমটা নষ্ট হইলে আমার কেক বাদ, মানে খুব সফট হ্যান্ডে কাজ করা লাগে। এটা আমি নয় ইঞ্চি মোল্ডে নিয়ে নিছি, নয় ইঞ্চি মোল্ডে নিছি। আপনারা আরও ছোটো ছয় ইঞ্চি মোল্ডেও নিতে পারবেন, তাহলে আপনাদের কেকটা একটু মানে খাড়া হবে। আর এটা তো ফ্ল্যাট। এই কেকটা কিন্তু আমার দুই পাউন্ডের হবে, ডেকোরেশন করার পরে দুই পাউন্ডের হবে। এখন আমি ওভেনে দিয়ে দিব। আর এই যে কাঠি দিয়েই করতেছি, যেন ভিতরে কোনো বাবলস না থাকে, ভালো করে কাঠি দিয়ে করে ঝাঁকায় নিব। ঝাঁকায় নিলে ভিতরে বাতাসগুলো বের হয়ে যায়।
ভালো ভালো ট্যাপ করে আমি ওভেনে দিয়ে দিব। আমার তো গ্যাস তো দেখা গেল কতক্ষণ সময় লাগে আমি ঠিক বলতে পারি না। প্রথমে আগে আমি বিশ মিনিট দিব, তবে এই কেকটা করার পরে দেখছি আমি পঁচিশ মিনিট সময় লাগছে আমার, পঁচিশ মিনিট আমার কেক হয়ে গেছে। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগছে। সবাই আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আপনাদের শাহনাজ জাফর। এখন কেকটা ডেকোরেশন করব কিভাবে দেখাচ্ছি শর্টকাটভাবে। আমি এই যে একশো গ্রাম ডার্ক চকলেট আর একশো গ্রাম হুইপ ক্রিম প্রথমে আগে চকলেট গানাশটা তৈরি করে নিছি। তারপরে কেকটা কেটে আমি এই যে ক্রিম দিয়ে ডেকোরেশন করা আরম্ভ করলাম। এক কাপ হুইপ ক্রিম আমি ভালো করে বিট করে নিছি। এটাতে দিয়েছি আইসিং সুগার দুই টেবিল চামচ আর চকলেট গানাশ দিয়েছি তিন টেবিল চামচের মতো। দিয়ে আমি ই ক্রিমটা বিট করে নিছি, তৈরি করে নিছি। তারপরে যে কেকটা লেয়ার লেয়ার করে আমি তিন ভাগে কেটে আমি এক এক ভাগ করে চকলেট ই কী জানি সিরাপ, চিনির সিরাপটা পানি দিয়ে গুলে সিরাপ তৈরি করে ওটা দিয়ে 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 তারপরে যে কেকটা আমি ক্রিম দিয়ে কোট করতেছি। আমি এত ভালো পারি না, আমি খুবই আনাড়ি করি নিজে করে খাবার জন্য যতটুকু। আমি কোথাও থেকে শিখিও নাই, আমি দেখে দেখে জেনে জেনে যতটুকু পারি। ওই এই যে আমার আমি চারপাশে অত ক্রিম দিইনি, কারণ এটা তো আমার বিক্রি করার জন্য না, আমি ঘরে খাবো, তাই ক্রিমটা যত কম দেওয়া যায়। আমি এটা বিশেষ করে থার্টি ফার্স্টের জন্যই করতেছি। নতুন বছরের যাব মেজ ননদের বাসায় থাকতে, সেখানেই আমরা থার্টি ফার্স্টটা সবাই মিলে এনজয় করব। আমার তিন ননদ, আমি, আমার দুই বাচ্চা, আমরা সবাই একসাথে হব, আনন্দ করব এই। তো আমি যে চকলেট গানাশটা ই একটু চুলাতে আবার একটু হালকা একটু হিট দিয়ে, একদম টিমটিমা হিট দিয়ে আমি একটু ঠান্ডা করে উপরে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এই যে আমি যতটুকু নিজে আর কি পারি, আমি তো সেরকম পারদর্শী না, একটু করলাম। এর মধ্যে আমার মেয়েরে বললাম, তুমি একটু happy new year two thousand twenty ফাইভটা একটু লিখে দাও। ও আবার সুন্দর করে লিখে দিল। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।